হোক বাঁশের ঘর, মাটির ঘর বা ইটের ঘর, বাড়িগুলোকে আপনি যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখেন, তাহলে কিন্তু দেখতে এমনিতেই সুন্দর হয়ে ওঠে। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম এইখানে কিছু একটা করব, কিন্তু ওইরকম ভাবে সময় এবং অর্থ হচ্ছিল না, তার জন্য করতে পারতেছিলাম না। তো গতকালকে হাতে কিছু টাকা চলে আসছিল, সেগুলো দিয়ে আমি এইখানে তিনটার মতো তক্তা কিনেছিলাম, ওইগুলোকে এখন কাজে লাগাবো। তিনটা তক্তা থেকে এইখানে একটা ব্যবহার করতেছি, বাকি থাকে আরো দুইটা। ওইগুলো কোথায় কোথায় ব্যবহার করি সেগুলো কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। একটা সময় ছিল ঘর বাড়ি বাঁশের দেখে বন্ধু বান্ধব নিজের বাসায় আনতে মানে একটু লজ্জা পেতাম, কিন্তু এখন ভাবি ওইটা আসলে বয়সের দোষ। এখন তো মানুষের বয়সের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আপনার বাড়িটা যেমনই হোক না কেন একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, দেখবেন যে ভাঙা বাড়িটাও তখন কিন্তু সৌন্দর্যে ভরে উঠবে। গাছগুলোকে গাড়ানোর পরে এইখানে আমি তক্তাটাকে পেরাক মেরে নিচ্ছি। এই তক্তাটাকে এমন জায়গায় রাখতেছি যেখানে যে গাছগুলো বৃষ্টিতে টিকতে পারে না, ওই গাছগুলোকেই রাখা যাবে। এই জায়গাটাতে গাছ রাখলে সরাসরি বৃষ্টির পানি পাবে না, কিন্তু মোটামুটি এখানে কিন্তু সারাদিন রোদ থাকে। তাই আমি আগে থেকে ভাবছিলাম যে এইখানে কিছু আমি কাতামুকুতের গাছ রাখবো। কাতামুকুতের যে ভ্যারাইটি গুলো একটু সেনসিটিভ, সেই গাছগুলোই কিন্তু আমি এইখানে রাখবো। এই জায়গাটা কিন্তু আমার এখনো পুরোপুরি রেডি হয় নাই, আজকে শুধু এতটুকুই দেখালাম আপনাদেরকে। এরপরে আমি আবার কি কি করলাম সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। আর ভাবতেছি এই ছোট ছোট টবগুলোতেও কিন্তু সাদা কালার করে দেব। So my beautiful people, আজকে যাই, ভালো থাকবেন, বাই বাই।